নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় দিয়েছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে সহজেই আপনি সফলতা পেতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাত ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আছে প্রাত সাতটা সতেরো মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে বেলা এগারোটা বাইশ মিনিট। ধ্রুব যোগ আছে সকাল নটা ছাপ্পান্ন মিনিট, বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষস গুণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বেলা এগারোটা বাইশ গতে দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ ত্রিপাত। প্রাত সাতটা সতেরো গতে দ্বিপাত এবং বেলা এগারোটা বাইশ গতে দোষ নাস্তি। আজকের শুভ কর্ম প্রাত সাতটা সতেরো গতে নটা ছাপ্পান্নর মধ্যে পুনঃ বারোটা কুড়ি গতে তিনটে নয় মধ্যে নববস্ত্র পরিধান, পুণ্যাহ, বৃক্ষাদি রোপণ। প্রাত সাতটা সতেরো গতে নটা ছাপ্পান্নর মধ্যে বিক্রয় বাণিজ্য, গবাদি ক্রয় বিক্রয় ও বিপণন আরম্ভ, রাজদর্শন, নাট্যারম্ভ, ঔষধকরণ, সেবন, শান্তি সস্তায়ন আদি, ঋণ গ্রহণ, শিল্পারম্ভ, কুমারী নাসিকাভেদ, কম্পিউটার নির্মাণ ও চালন।
আজকের বিবাহ সন্ধ্যা পাঁচটা উনষাট গতে নটা বাইশ মধ্যে সিংহ ও কন্যা লগ্নে, পুনঃ রাত্রি এগারোটা চুয়ান্ন গতে রাত্রি বারোটা উনিশ মধ্যে, পুনঃ রাত্রি একটা পঞ্চান্ন গতে শেষ রাত্রি ছটা উনচল্লিশ মধ্যে বৃশ্চিক ধনু মকর ও কুম্ভ লগ্নে বিবাহ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। শাস্ত্র অনুসারে এই তিথিতে আজ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, বার অনুযায়ী আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি বাসা থেকে বের হবেন, কর্মে সফলতা আসবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সরকারি চাকরিদের কর্মস্থলে কাজের চাপ কম থাকবে। পদস্থ কর্মকর্তার সাথে ঝামেলা মিটে যাবে। ব্যবসায়ীরা ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকবেন। বেসরকারি চাকরিজীবীরা কর্মদক্ষতা বৃদ্ধির কোনো ভালো সুযোগ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা কুড়ি উনত্রিশ দুই এগারো এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় দশটা বত্রিশ মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আজকের অশুভ সময় থাকবে এগারোটা আট মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি আপনাদের যদি শারীরিক কোনো ব্যথা থাকে বা হঠাৎ আপনার অনেক বেশি আর্থিক ক্ষতি হচ্ছে, তাহলে আপনারা ডান হাতের মধ্যম হাতে কালো ঘোড়ার নালের একটি আংটি ধারণ করুন পুষ্যা নক্ষত্রে।
কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার কোনো ভালো সুযোগ আজ পেতে পারেন। বৈদেশিক কাজকর্মের গতি আসতে শুরু করবে। ধর্মীয় কোনো কাজে আজ অংশ নিতে পারেন। পিতার স্নেহ ও মমতা লাভের সুযোগ পাবেন। শিক্ষা ও গবেষণা কাজে সফলতা আসবে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা বত্রিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আজকের দিনে অশুভ সময় একটা আট মিনিট থেকে একটা আটত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যদি আর্থিক সমস্যা থাকে বা আর্থিক কষ্টে পড়েন, তাহলে আপনারা শুক্লপক্ষের প্রথম শুক্রবার একটি নারকেলের উপর সিঁদুরের তিলক এঁকে সেটি লাল রেশমি কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ ব্যবসা বাণিজ্যের জন্য টাকা ঋণ করতে পারেন। দূরের যাত্রায় অবশ্যই সতর্ক থাকবেন। কোনো অবস্থাতেই জীবনের ঝুঁকি নিয়ে যাত্রা করবেন না। বয়স্কদের শারীরিক অবস্থার অবনতি হতে পারে। শেয়ার ব্যবসায় সতর্কতার সাথে বিনিয়োগ করুন। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ চার বাইশ তেরো এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে।
আজকের দিনের শুভ সময় দুটো বত্রিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় তিনটে আট মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি বৃহস্পতি গ্রহ দ্বারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনার মুখ থেকে কোনো অপমানজনক শব্দ বলবেন না। সেই সাথে রবিবারে গরুকে দুটো করে কলা খাওয়াবেন। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবনসাথীর মন রক্ষার্থে কোনো উপহার ক্রয় করতে হবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। অংশীদারি কাজে কিছু লাভের আশা করা যায়। দাম্পত্য ক্ষেত্রে দারিদ্রতা বাধা হয়ে দাঁড়াতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তেইশ পাঁচ চোদ্দ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সম্মান সুনাম বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় চারটে বত্রিশ মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আজকের অশুভ সময় পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গল গ্রহের কারণে যদি কষ্ট পেয়ে থাকেন বা কোনো সমস্যা আসে তাহলে আপনারা অনামিকায় তামার আংটি পরুন ও মঙ্গলবার লাল মুখ বাদরদের ছোলা খেতে দিন, আপনার সমস্যার সমাধান হবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শারীরিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আয় রোজগারের ক্ষেত্রে আজ ঝামেলা দেখা দেবে। কর্মচারীদের অনুপস্থিতির কারণে কাজ করতে বেগ পেতে হবে। মূল্যবান দ্রব্যাদি আজ সামলে রাখতে হবে। কর্মস্থলে সহকর্মী বিরোধের আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো চব্বিশ ছয় এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে।
সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট দেখা দিতে পারে। আজকের দিনের শুভ সময় ছটা বত্রিশ মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় সাতটা আট মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গায় যদি চুরি হয় তাহলে আপনার ক্যাশ বাক্সের নিচে কিছু কালো সর্ষের দানা রেখে দিন। আপনার যেখানে চুরি হচ্ছিল তার হবে না এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের শিল্পীদের আয় রোজগারের সুযোগ আসবে। রোমান্টিক সম্পর্কের বিষয়ে গুরুত্ব দিতে হবে। অহেতুক সন্দেহ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সন্তানদের সাথে কোথাও আজ বেড়াতে যেতে পারেন। সন্তানের সুখ শান্তির চিন্তা করে কিছু সঞ্চয়ের পরিকল্পনা ফলপ্রসূ হবে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ সাত ষোলো এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বল বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় আটটা বত্রিশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আজকের অশুভ সময় নটা আট মিনিট থেকে নটা আটত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ সভায় যোগ দিতে যাচ্ছেন আপনারা, তবে আপনি আপনার পকেটে সাদা তিলের দানা রাখুন। এর ফলে যেমনভাবে চাইবেন আলোচনা সেইভাবে এগোবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা পারিবারিক বিষয়ে আজ মায়ের সাহায্য সহযোগিতা পেতে পারেন। আপনার আর্থিক বিষয়ে কোনো আত্মীয়ের সাহায্য লাভের সম্ভাবনা আছে। যানবাহন বিক্রয়ের বিক্রেতাদের আশানুরূপ আয় রোজগার হতে পারে। জমি, ভূমি, আবাসন সংক্রান্ত কাজে কিছু বাধা বিপত্তির পর সাফল্য আসবে।
আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় দশটা বত্রিশ মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আজ অশুভ সময় এগারোটা আট মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে রাহুর অবস্থানের জন্য যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা মাসের প্রথম শনিবারে অষ্টধাতুর একটা বালা পরতে পারেন, এতে আর রাহুর প্রকোপ থেকে বাঁচা যাবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকে রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গার্মেন্টস ব্যবসায়ীরা আজ ভালো কোনো সংবাদ পেতে পারেন। অনলাইন বিক্রেতাদের আয় রোজগারের সুযোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর বাড়িতে আজ আপ্যায়িত হতে পারেন। ছোট ভাই বোনের গৃহে আগমন হবে। সাংবাদিক, প্রকাশক ও মুদ্রণ ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, নয়, আঠারো এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা বত্রিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আজকের অশুভ সময় একটা আট মিনিট থেকে একটা আটত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কোনো শুভ সময়ে হলুদ দিয়ে রং করা এগারোটি কড়ি কড়ি নিয়ে হলুদ কাপড়ে বেঁধে নিজের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন, ধনের স্থিরতা থাকবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল।
ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আয় রোজগারের ভালো সুযোগ আসবে। বকেয়া কিছু বিল পাওয়াতে আর্থিক সংকটের অবসান হতে পারে। খাদ্য ও পানীয়ের ব্যবসায়ীরা কিছু আয় রোজগার করতে পারবেন। শ্যালক শ্যালিকাদের কাছ থেকে আজ অর্থ সাহায্য লাভের সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, এক, আঠাশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো বত্রিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় তিনটে আট মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কেতুর কারণে যদি দুঃখ কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা মাসের প্রথম শনিবার বা বুধবার একটি শুকনো নারকেলের ভিতর চিনি, শুদ্ধ ঘি এবং এগারোটি কালো চালের দানা রেখে কোনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। অসুস্থদের আজ শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায়িক কাজকর্মে কিছু বাধা বিপত্তি আপনাকে মানসিকভাবে হতাশ করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এগারো, কুড়ি, দুই, উনত্রিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে বত্রিশ মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের মন যদি কারোর মনে কোনো কারণে ভয় থেকে থাকে, তবে আপনারা একটা হলুদ রেশমি কাপড়ে সাদা অথবা কালো সর্ষের দানা বেঁধে নিজের কাছে রাখুন, ভয় কেটে যাবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার মকর রাশি সরি কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য নিয়ে আজ ব্যস্ত থাকতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা হঠাৎ করে কিছু আয়ের সুযোগ পেয়ে যাবেন। সাংসারিক ক্ষেত্রে ব্যয় আজ কিছুটা বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা বারো তিরিশ তিন বারো এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় ছটা বত্রিশ মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় সাতটা আট মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা পুষ্যা নক্ষত্রে শ্বেত আকন্দ গাছের শিকড় দক্ষিণ নাসিকায় শ্বাস প্রবাহের সময় উত্তোলন করে দক্ষিণ বাহুতে বন্ধন করলে দুর্ভাগ্য বা দুঃসময় নষ্ট হয়ে সৌভাগ্য বা সুসময় উদয় হবে। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আর্থিক অগ্রগতি হবে। ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা পেতে পারেন। চাকরিজীবীরা কিছু বাড়তি আয় রোজগারের সুযোগ পাবেন। ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের ক্ষেত্রে আজ আপনাদের ঝামেলা দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ চার তেরো বাইশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মের উন্নতি হবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি আসবে। আজকে রাতের শুভ সময় আটটা বত্রিশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় নটা আট মিনিট থেকে নটা আটত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা গোরোচনা ও কুমকুম দ্বারা ভোজ্যপত্রের নাম লিখে মধুমধ্যে স্থাপন করলে দুঃসময় নষ্ট হয়ে সুসময় বা সৌভাগ্য উদয় হবে। সুপ্রিয় বন্ধু।